এখন দেখাবো প্রতিদিনের কথায় ঘরোয়াভাবে যে বাংলা বাক্যগুলো তোমরা বলো, সেই বাংলা বাক্যগুলোকে কিভাবে ইংলিশে বলবে। বাক্যগুলো এখানে দেখো, খুবই পরিচিত এবং ঘরোয়া কথা, যে এত কথার কি আছে, এত ভাবার কি আছে, এত লোভের কি আছে, এত ভয়ের কি আছে। তো এই ধরনের বাক্যগুলোই এখন আমি দেখাবো কিভাবে তোমরা ইংলিশে বলবে। বাক্যগুলোকে মোটামুটি দু রকমভাবে তোমরা বলতে পারো। তো সেই স্ট্রাকচারটা আমি দেখিয়ে দিই। প্রথমে দেখো, এই স্ট্রাকচারটা ধরে বলতে পারো, what is there, what is there to, এরপরে ভার্বটাকে বসিয়ে দিতে পারো। মানে যে যদি ভার্ব দিয়ে সেন্টেন্সটা হয়, what is there to, তারপরে সেন্টেন্সের বাড়তি যে অংশটা থাকে সেইটা বসিয়ে দেবে, ঠিক আছে? আর যদি ভার্ব না থেকে কোনো অ্যাডজেক্টিভ থাকে তাহলে এখানে একটা বি বসাতে হবে, ওটাও ভার্বই, তার মানে what is there to be, তারপরে সেন্টেন্সের বাকি যে অংশ সেইটা। এই রকমভাবে তোমরা সেন্টেন্সটাকে বলতে পারো, what is there to plus verb one. আর একটা হচ্ছে why, why plus verb, why plus verb plus সেন্টেন্সের বাকি অংশ, ঠিক আছে? দুটোই ন্যাচারাল সেন্টেন্স, কনভারসেশনে এই দুটোই ইউজ হয়। তো যেটা তোমাদের সুবিধে মনে হবে সেইভাবে তোমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবে। What is there to plus verb one plus others, অথবা why plus verb plus others. তো তাহলে বাক্যগুলো তৈরি করার দেখে নাও। এত কথার কি আছে, তাহলে আমি যদি এই স্ট্রাকচারে বলি তাহলে কি বলবো? What is there to talk এত so much, what is there to talk so much, what is there to talk so much. আমি যদি এই স্ট্রাকচারে বলি তাহলে why talk so much, বোঝা গেল? Why talk so much, why তারপরে ভার্ব হচ্ছে টক, তারপরে আদার্স হচ্ছে এত মানে সো মাচ। তাহলে এত কথার কি আছে, ইংলিশে কি বলা হচ্ছে? What is there, what is there, what is there to talk, what is there to talk so much.
বোঝা গেল? What is there to talk so much, এত কথার কি আছে। আর যদি খুব শর্টকাটে ছোট করে বলতে চাও তাহলে why talk so much. বোঝা গেছে? আর একটা কিভাবে বলতে পারছো? Why talk so much, why talk so much, এত কথার কি আছে। ঠিক আছে? পরেরটা, এত ভাবার কি আছে। একইভাবে what is there to think so much. যেহেতু সো মাচ তাহলে ওই জন্যে, মানে যেহেতু এত কথাটা আছে ওই কারণে so much, what is there to think so much. এটাকে যদি দু নম্বর স্ট্রাকচারে বলো তাহলে why think so much, why think so much. দ্বিতীয়টাই মনে হয় সুবিধে হবে ছোট্ট করে বলা, why think so much, এত ভাবার কি আছে। What is there to think so much, এত রাগের কি আছে। তাহলে কি বলবে? What is there to, এখানে একটা বি বসাতে হবে, what is there to be so angry, what is there to be so angry, এত রাগের কি আছে। আর এখানে কি হবে? হোয়াই তারপরে ভার্ব মানে be, why be so angry, why be so angry, এত রাগের কি আছে। Why be so angry, what is there to be so angry. এত লোভের কি আছে, কি হবে? What is there to be so greedy, greedy মানে লোভী। What is there to be so greedy, এইভাবে বললে কি হবে? Why be so greedy, why be so greedy, এত লোভের কি আছে। পরেরটা, এত ভয়ের কি আছে, এত ভয়ের কি আছে কি বলবে? What is there to be so afraid, what is there to be so afraid. আর এটাকে দু নম্বরে বললে why be so afraid, why be so afraid. ঠিক আছে, আশা করি বোঝা গেল কিভাবে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলতে হয়। দুটো স্ট্রাকচার এখানে আমি দিয়েছি, এই দুটোর যে কোনো একটা ব্যবহার করে তোমরা এই ধরনের ঘরোয়া প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে পারো।